প্রাণপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুরহাটে। দর্শক, এই হাটটি কিন্তু এই চব্বিশ সালের জন্য আর একটা হাট আছে, আজকে ছাড়া একত্রিশ তারিখ একটা হাট আছে। এই দুটো হাট হলে চব্বিশ সালের হাট শেষ। দর্শক আসুন আমরা এই পর্বে আপনাদেরকে জানাই শাহিওয়াল যেসব ছোট ছোট বাছুর আছে এগুলো একেবারে কম দামে কিন্তু পাওয়া যায়। আসেন আমরা এই বাছুরগুলোর দাম জানি, তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি, বেশি ভালো না।
বেচা কিনা ভালো? আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল বাছুর নিয়েছেন ছোট ছোট, এগুলোর দাম তো নিশ্চয়ই কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি দর্শক। হ্যাঁ, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন আছে ভাই? পাঁচ থেকে ছয় মাস। কেমন দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ তিরিশ সাঁত্রিশ দাম,
বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাচ্ছেন, ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন। পরেরটার বয়সটা কেমন আছে?
একই দাম,
বয়সটা কেমন আছে?
একই, এই তিন চার মাস।
পাঁচ মাস। এই তিনটে পাঁচ মাস করে বয়স। দাম কেমন তিনটের?
মূল্য দাম চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ সাঁত্রিশ হলে হবে না? আচ্ছা দর্শক জানতে পারেন, এই তিনটে একই রকম সাইজ, একই রকম বয়স, দামটা একই রকম, ছত্রিশ সাঁত্রিশ হলে হবে। অনেক সুন্দর কোয়ালিটির শাহিওয়াল বাছুর। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন আছে? পাঁচ মাস। এটার দামটা কেমন চাচ্ছেন? চল্লিশ বিয়াল্লিশ, সব ষাঁড়ের বছর দর্শক। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হলে হবে। আর এটা ছেচল্লিশ চাচ্ছেন। বয়সটা কেমন আছে ভাই? পাঁচ ছয় মাস। কত হলে হবে এটা? চল্লিশ হাজার টাকা হলে হবে। দর্শক দেখেন অনেক সুন্দর একটি শাহিওয়াল ষাঁড়ের বছর। পরেরটা ভাই কেমন বয়স? ছয় মাস পাঁচ মাস। চাচ্ছেন কত দাম?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
কত হলে বিক্রি করবেন?
চল্লিশ একচল্লিশ হলে বেচা কেনা হবে।
চল্লিশ একচল্লিশ। আচ্ছা, পরেরটা ভাই একই দাম, বয়সটাও একই রকম। আচ্ছা, চল্লিশ চল্লিশ একচল্লিশ হলে হবে। বয়সটাও পাঁচ ছয় মাস। দর্শক এগুলো সব এগুলোই কি ছিল আপনার ভাই? এগুলাই ছিল। দেখেন দর্শক, সব পাঁচ ছয় মাস বয়স। এগুলো হচ্ছে চল্লিশের আশেপাশে, পঁয়ত্রিশ চল্লিশ এর ভিতরে হয়ে যাবে। যারা হচ্ছে আসলে লালন পালন করতে চান তারা কিন্তু এই ধরনের বাছুরগুলো নিয়ে করতে পারেন। ভাই আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine five two one double three nine eight seven.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এদিকে কিছু বাছুর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর। দেখেন নাভি কম্বল ঝুলানো আছে, ষাঁড় বাছুর সব। তো এই বাছুরগুলোর একটু দাম জানি, ভাইয়ের কাছ থেকে পরিচয় জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ ভাই, বাসা কোথায়?
বারাত।
হ্যাঁ, বারাত।
বারাত ভাইয়া।
আচ্ছা আচ্ছা জাহিদ ভাই, আমরা আসেন এদিক দিয়ে দেখি, এটা কি ফ্রিজিয়ান বাছুর কুরাস?
বয়স কেমন এই কুরাজ বাছুরটার?
এই আনুমানিক চার মাস।
চার মাস বয়স। ভাই এর দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ চাওয়া দাম।
বিয়াল্লিশ হাজার। বেচা দাম
এটা চৌত্রিশ হলে বেচা যাবে ভাই।
চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই কুরাস ফ্রিজিয়ানটা নিতে পারবেন। ভাই পরেরটা কি দেশি?
এটা দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। বয়সটা কেমন আছে ভাই?
এই পাঁচ মাস এটা।
পাঁচ মাস বয়স।
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া আটত্রিশ,
আটত্রিশ। বেচা বিক্রি
এটা তেত্রিশ হলে বেচা যাবে ভাই।
তেত্রিশ হলে বেচা যাবে। পরেরটার বয়স কেমন আছে ভাই?
এটা ওই তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস। চাওয়া দাম কত ভাই এটা?
এটা দাম চাচ্ছি ভাই চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। বেচা বিক্রি
পঁয়ত্রিশ হলে হবে এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে দর্শক হবে। আর এদিকে এটাও দেশি না ভাই?
দেশি বাচ্চা, এই ছয় মাস সাত মাস।
এটা বয়সটা কেমন আছে? ছয় মাস। কেমন কি যাচ্ছে?
এটা চাচ্ছি আটত্রিশ, এটা চৌত্রিশ হলে বেচা যাবে।
বিক্রি চৌত্রিশ হলে বেচা হবে। দর্শক এদিকে আছে কিছু শাহিওয়াল নাভি কম্বল দেখেন, ষাড় বছর শাহিওয়াল ষাড় বছর নাভি কম্বল দেখেন ঝুলানো আছে, একেবারে সুন্দর বাছুর।
শায়াল বাচ্চা,
ভাই বয়সটা কেমন আছে বলেন তো?
এটা তিন মাস সাড়ে তিন মাস মতো হবে।
তিন মাস সাড়ে তিন মাস। কিন্তু গ্রোথটা ভালো আছে তাই না ভাই?
হ্যাঁ, গরুটা ভালো আছে, শায়াল বাচ্চা।
পার্সেন্ট ভালো পাইছে দর্শক, পার্সেন্টটা কিন্তু ভালো পাইছে দেখেন, তলা টলা মোটামুটি অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা দাম যেমন আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা বিক্রি কত?
এটা পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ হলে হবে। পরেরটা ভাই শাহিওয়াল বাছুর, শাহিওয়াল বাচ্চা দর্শক দেখেন পার্সেন্টটা ভালো আছে। ভাই এটা চাওয়া দাম কেমন?
এটা চাচ্ছি বাহান্ন ভাইয়া, এটা চুয়াল্লিশ হলে বেচা যাবে ভাইয়া।
বাহান্ন। বেচা বিক্রি চুয়াল্লিশ হলে বিক্রি করা যাবে। এটা বয়সটা আছে কেমন?
এই পাঁচ মাস মতো হবে।
পাঁচ মাস। আনছিলেন দশটা, আছে সাত আটটা না? আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন জিরো সেভেন পঁচিশ সাতষট্টি চুরানব্বই।
কোন কোন হাট করেন ভাই?
আমি ভাই সাতক্ষীরা ডিস্ট্রিক্টে সব হাট করি। এই সুড়িঘাটা আছে, চুকনগর আছে, জেটুয়া বাজার ওদিকে।
সব করেন। সব বাছুর গরু আনেন না ভাই?
হ্যাঁ, বাসের গরু।
আচ্ছা দর্শক যদি কেউ নিতে চান বাইরে নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারেন। ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
সুনীল দাস।
সুনীল দাদা। আহ কি কি গরু আছে? এটা একটা ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছি, বয়সটা কেমন আছে?
প্রায় এক বছর।
এক বছর বয়স। দাম চাচ্ছেন কেমন এটা?
বাহান্ন ভাই।
বাহান্ন। বেচা বিক্রি কত?
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
পঁয়তাল্লিশ ছচল্লিশ। আচ্ছা পরে এটা কি বছর?
এটা দেশি দোয়া আসলো ভাই।
দশ লাখে অস্ট্রেলিয়ানের সাথে দশ লাখ নাকি?
না না ভাই, দেশি, আমাদের দেশি তো দোয়া আসলো।
দেশির সাথে কোরাস আর কি। কেমন কি বয়স এটা?
ওই একই রকম বয়স,
একই রকম বয়স। কয় মাস?
আট নয় মাস।
আট নয় মাস। চাওয়া দাম কত এটা?
চাওয়া দাম ওই রকম পঞ্চাশ পঁয়তাল্লিশ।
পঞ্চাশ। বেচা বিক্রি পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে ওইটা
ওটা ভাই বিয়াল্লিশ চাবো, পঁয়ত্রিশ হলে হবে, পঁয়ত্রিশ ছত্রিশ।
এটা ফ্রিজিয়ান কোরাস না?
হ্যাঁ ভাই,
পঁয়ত্রিশ ছত্রিশ হলে হবে। ওটার বয়সটা কেমন আছে?
ওটার বয়স ছয় সাত মাস।
সাত মাস। চাওয়া দাম কত?
চাওয়া দাম বিয়াল্লিশ সাঁত্রিশ।
বিয়াল্লিশ। বেচা বিক্রি সাঁইত্রিশ হাজার।
ভাই আপনি কি কোন কোন হাট করেন?
ওই বেতাগার হাট করি, এই হাট করি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven eight five three zero five six one.
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আলতাফ হোসেন।
আচ্ছা, এই হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে আছেন আপনি না?
জি,
আপনাদের এই হাট কি কি বার বসে?
খালি মঙ্গলবার, সপ্তাহে একদিন,
মঙ্গলবার, সপ্তাহে একদিন। তো কখন থেকে শুরু হয়?
দশটা থেকে শুরু হয়
সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, গরুপতি হাসিল কেমন হয় এখানে?
ও আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা আছে, হুম, পঞ্চাশের উপরে গেলে চারশো টাকা আছে।
পঞ্চাশ হাজারের উপরে গেলে চারশো টাকা। দূর দূরান্ত থেকে যারা আমাদের প্রতিবেদনগুলো দেখে আসবে।
ওই যে গোপালগঞ্জ হাট থেকে আসে, তারপরে বেতাগা থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, বিভিন্ন বাইরের থেকে ব্যাপারে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, লোক আসে। আর তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে তো আপনারা অটল থাকবেন।
ইনশাল্লাহ আমরা দায়িত্ব নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাই।
আপনার নাম ভাই?
আমার নাম বিজয়,
বিজয় ভাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা মির্জাপুর,
আচ্ছা, কয়টা গরু আনিছেন আজকে? পাঁচটা। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রিজিয়ান বাছুর না কুরাস বাছুর আর কি?
কুরাজ বাসা। হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটা?
ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাস বয়স। চাওয়া দাম কত এটা ভাই?
ওইটার এটা চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার। বেচা বিক্রি
পঞ্চান্ন হাজার হলে বেচবো না।
পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। পরেরটার বয়সটা কেমন আছে ভাই?
ওইটার ওই প্রায় এক বছর,
এক বছর প্রায়। চাওয়া দামটা কত?
ওইটা ওই রকম পঞ্চান্ন ছাপ্পান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন, বেচা বিক্রি পঞ্চাশ। পরেরটার বয়স আছে কেমন ভাই?
ওই রকম পাঁচ সাত মাস বয়স।
পাঁচ সাত মাস বয়স। চাওয়া দাম কত এটা?
ওটা ছাপ্পান্ন চাচ্ছি,
ছাপ্পান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রি হবে কত হলে?
ওইটা পঞ্চাশ হলে বেচবো।
আর দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটু শাহিওয়াল বাছুর। এটা শাহিওয়াল কোরাস না ভাই, নাকি দেশি এটা ভাই? দেশি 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 বাচ্চা। সরি দর্শক ভুল হয়েছে আমার, এটা দেশি বাচ্চা। বয়সটা কেমন ভাই?
আনুমানিক এক বছর।
এক বছর বয়স। চাওয়া দামটা কত আপনার?
এটা চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। বেচা বিক্রি
পঞ্চান্ন হাজার হলে বেচবো।
পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও দেশি না ভাই?
হ্যাঁ, এটা দেশি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স এক বছর।
এক বছর। চাওয়া দাম কত আপনার?
এটা চাচ্ছি বাহান্ন,
বাহান্ন হাজার টাকা। বিক্রি করবেন কত হলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন ভাইয়ের কাছে পাঁচটা বাছুর ছিল। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero seven five eight four one five nine.
হুম ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ দর্শক, আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম আব্দুল্লাহ শেখ বাবু, জেঠুয়াহাট থেকে। দেখালাম সুন্দর সুন্দর বাছুর গরুর দরদাম। আশা করি ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও।